রহিম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অশেষ শুকরিয়া, কৃতজ্ঞতা যে আমরা এই যে কিছু মানুষ বিএনপির নামে এইখানে একটা মিটিং করতে পারছি বা জড়ো হইতে পারলাম। এক বছর আগেও এইখানে বিএনপির নামে একটা মিটিং হবে, এত মানুষ এখানে বসবে, এটা কি সম্ভব হইতো বলেন? এটা কে করেছেন? এটা আল্লাহ রাব্বুল আলামিনের করুণা, তাই তো? তো যাই হোক, অনেক গরম, আমি নিজেও ভোরবেলা মাগুরা গিয়েছিলাম, ওখান থেকে ঝিনাইদহ গিয়েছিলাম, ওখানে বজ্রপাতে কৃষকের মৃত্যু হয়েছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে। সেখানে দুইটা পরিবার এবং কৃষকদের মধ্যে সমাবেশ হলো, সেটা শেষ করে তাড়াহুড়ো করে এখানে চলে আসলাম। আগেরই প্রোগ্রাম ছিল, অনেক নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন। আমাদের সেলিম ভাই, আপনাদের প্রিয় মানুষ, ভাঙ্গা সভাপতি গতবার নির্বাচন করেছে, আজম ভাই আছে ডাইনে, আমাদের তানভীর চৌধুরী রুবেল ভাই, আমাদের বেলায়েত ভাই, আমাদের নুরুল্লাহগঞ্জের সভাপতি জাহিদ, তারপরে এই যে জেলা বিএনপির সেক্রেটারি বক্তব্য দিলেন, আইয়ুব মোল্লা সাহেব বক্তব্য দিলেন, তারপরে আমাদের মিজানুর রহমান পান্না, তারপরে অদূত, অনেক ছাত্র নেতারা রয়েছেন। সভাপতি যিনি সেলিম মিয়া, আমাদের দীর্ঘদিনের পরিচিত আত্মীয় মানুষ, দীর্ঘ প্রায় চল্লিশ বছর আগে ফরিদপুরে আমরা যখন রাজেন্দ্র কলেজে পড়ি এবং ওনার যিনি মামা বাড়ি, আমরা ওইখানে একই গ্রামে আমাদের বাড়ি। তো আমি খুব বেশি বক্তব্য দেওয়ার সুযোগ পাবো না, শুধু একটি কথা বলি যে এখানে আল্লাহর ইচ্ছায় আমার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে এই ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন ফরিদপুর চার আসন এখন পর্যন্ত চার আসনই আছে। আমি জানি না যে এর পরবর্তীতে একটা আবার আসন পুনর্বিন্যাস হবে কিনা। তো আমরা মনে করছি যে ফরিদপুর চার আসন, ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন, এই আসনটি হলো ফরিদপুরের সবচাইতে গুরুত্বপূর্ণ আসন। কিন্তু দুর্ভাগ্য, বিগত দিনে এই আসন নিয়ে নানান ধরনের নোংরামি, নানান ধরনের অরাজনৈতিক কর্মকাণ্ড, রাজনীতির নামে মানুষকে হেনস্থা, রাজনীতির নামে মানুষকে পুকুরে চোবানো, এই ধরনের অন্যায় রাজনীতি এখানে হয়েছে। একজন নেতা ছিলেন, তার আঙুলি হেলনে এত বড় ক্ষমতা ছিল যে তার আঙুলি হেলনে বাঘে বসে নাকি এক ঘাটে জল খাইতো, অথচ এক রাতের বেলায় তিনি পালায় চলে গেলেন। কি এমন রাজনীতি করেন যে পালায়ে চলে যাওয়া লাগলো এখান থেকে? আমরা ওই রাজনীতি চাই না। যে রাজনীতি করলে যে পালিয়ে জীবন রক্ষা করার আগে ওই রাজনীতি যেন আমরা না করি। আমরা ছোটকাল থেকে রাজনীতি করি, লড়াইয়ের ময়দানে আছি। একশো আঠাইশটা মামলা, যদিও আমার চোদ্দ পুরুষে ব্যক্তিগতভাবে আমার বাপ দাদার নামে কোনো ফৌজদারি মামলা নাই, কিন্তু এই রাজনীতি করতে গিয়ে একশো আঠাইশটা মামলার আসামি হয়েছি, বারবার জেলখানায় গিয়েছি, রক্ত ঝরাইছি। কিন্তু অনেকেই যারা দেখেছেন জানেন, হাসিনার সাথে এক বিন্দু আপোষ করি নাই। আমার নেত্রী কখনো বলেন নাই যে পালায়ে যায় না, হাসিনা বলছে পালায়ে যায় না, হাসিনা পালায় না, দুই দিনের মধ্যে পালায় চলে গেছে দেশ ছাইরা। খালেদা জিয়া জীবনের ঝুঁকি নিয়ে মৃত্যুকে উপেক্ষা করে, মৃত্যুর সাথে লড়াই করে তিনি এখন আল্লাহর রহমতে বেঁচে আছেন, জীবিত আছেন এবং রাজকীয় সম্মান নিয়ে তিনি বিলেতে গিয়েছিলেন চিকিৎসা করতে এবং রাজকীয় বিমানে তিনি দেশে এসেছেন, আর আপনি একটা মালবাহী বিমানে হেলিকপ্টারে করে আপনাকে দেশ ছাড়তে হয়েছে জীবন বাঁচানোর জন্য। সেই জন্যে অহংকার এবং ঔদ্ধত্য আল্লাহ রাব্বুল আলামিন এটা মেনে নেন না। আপনি আজকে আপনাকে পালায় জীবন রক্ষা করতে হলো। আপনার নেতা আত্মীয় পরিজন একজনও বাংলাদেশে থাকেন নাই, কারণ বাংলাদেশ থেকে আপনারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে সম্পদের পাচার তৈরি করেছিলেন। এক পরিবার থেকে তেত্রিশ জনকে এমপি বানিয়েছিলেন, যাহা বলতেন তাহাই হইতো। অথচ বাংলাদেশের মানুষ যা করবার, বাংলাদেশের মানুষ শেষে যেটা করবার সেটাই করেছে। এটা ইতিহাস নির্ধারিত। সেই জন্য আমরা বলি যে হাসিনাকে ভয় পাই নাই। আপনারা যারা এখানে বিএনপি করেন তাদেরকে একটা কথা বলে যায়, কোনো অন্যায় করবেন না, কারো প্রতি কোনো জুলুম করবেন না। আমার নেতা নির্দেশ যে জোর করে নয়, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করে আমরা নির্বাচনে বিজয়ী হতে চাই। ইনশাল্লাহ আগামী নির্বাচন হবে এবং এই নির্বাচনে আমরা যদি, আপনারা যদি আমাদেরকে ভোট দেন, আমরা নির্বাচিত হব। আমরা রাতের বেলা নির্বাচিত হবার দরকার নাই। আর যদি নির্বাচিত হয় নুরুল্লাহগঞ্জ ইউনিয়নকে আমরা সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে এই ইউনিয়নের উন্নয়ন, উৎপাদন, এই ইউনিয়নের তরুণ যুবকদের চাকরি এবং এই ইউনিয়নে যাতে ইনসাফের শাসন কায়েম হয়, কেউ কারো উপর যাতে জুলুম না করতে পারে, সালিশের নামে ঘুষ না খাইতে পারে, থানায় যাতে নির্যাতিত না হয়, একটা শান্তির একটা ইউনিয়ন, একটা গ্রাম যাতে আমরা তৈরি করতে পারি, সেই জন্য আমরা সর্বত্র কাজ করব। আমাদেরকে এই ভাঙ্গা থেকে লুণ্ঠন করবার প্রয়োজন নাই। এইখানে রাজনীতির কারণে, মতের কারণে, ধর্মের কারণে আমরা কারো উপরে যাতে কেউ নির্যাতন না করে, এবং আমার দলেরও যারা রয়েছেন বিএনপি করি বলে আরেকজনের উপর জুলুম করতে, আরেকজনের দোকানের ভিতর ঠেলতে হবে, এই রাজনীতি যদি কেউ করে, আমরা আপনারা আমাদের কাছে আসবেন। আমরা আমাকে না পাইলে যে সেলিম খন্দকার সাহেব আছেন ওনার কাছে যাবেন। আমরা এটা এই, এই ভাঙ্গায়, এই সদরপুরে, এই চরভদ্রাসনে আমরা এগুলা হতে দেব না। দলের নামে, রাজনীতির নামে আরেকজনের উপর জুলুম, এইগুলা আমরা হতে দেব না। আমরা এখানে ইনসাফের শাসন, ন্যায়ের শাসন, সৎ মানুষের যে শাসন, সেই শাসন কিভাবে কায়েম করা যায়, মানুষ যাতে নিরিবিলি থাকতে পারে, শান্তিতে থাকতে পারে, সেটাই আমাদের কামনা। ইনশাল্লাহ আপনাদের সাথে অনেকবার দেখা হবে, বারবার আপনাদের এখানে আসবো, বারবার আপনাদের এখানে আসবো। একটা কথা শুধু বলে যাই, আপনারা যদি আমার সাথে থাকেন, আমি আরো অনেক বেশি শক্তি পাবো, সাহস পাবো। রাজনীতি করি মানুষের জন্য, নিজের ভোগ বিলাসের জন্য না, একটা এক্সটেনশন লাইফ। আমরা হাসিনার বিরুদ্ধে যখন লড়াই করেছি, যখন বুক বরাবর গুলি করে, তখন রাজপথে প্রতিবাদ করেছি, লড়াই করেছি, হাসিনার রক্ত চক্ষুকে ভয় পাই নাই। সুতরাং আর কাউ কোনো কিছু পরোয়া করি না, আর কাউকে ভয় পাবার প্রয়োজন নাই। আমরা ভয় পাই না, আমরা অকুত ভয় রাজনীতি করি, আমরা দেশের জন্য করি, আমরা দলের জন্য করব, মানুষের জন্য করব। আপনারা যদি আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ এইবার এই ভাঙ্গা থানাকে বলা হয়, এই নুরুল্লাহগঞ্জকে বলা হয় আওয়ামী লীগের নাকি ঘাঁটি। দেখবো এবার ইনশাল্লাহ এই নুরুল্লাহগঞ্জ ইউনিয়ন ভাঙ্গা থানার মাটিকে আপনাদের সবাইকে নিয়ে আমরা বিএনপি দুর্গে পরিণত করবো ইনশাল্লাহ। বিএনপি খালেদা জিয়ার ঘাঁটিতে পরিণত করব, তারেক রহমানের ঘাঁটিতে পরিণত করবো ইনশাল্লাহ। আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ। আপনাদেরকে সাথে নিয়ে আমরা এইখানে বিজয়ের পতাকা পথ পথ করে ওড়াবো। আপনারা আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন। আর একটা কথা বলে যাই যে আমরা যদি বিজয়ী, আমরা রাতের বেলায় ভোট করে বিজয়ী হওয়ার প্রয়োজন নাই, দামি ইলেকশন করে ভোট করবার প্রয়োজন নাই, নির্বাচনের আগে ভোট জিতবার প্রয়োজন নাই। আমরা মানুষের ভালোবাসায়, মানুষের ভোটের মধ্য দিয়ে নির্বাচন করে বিজয়ী হতে চাই। আর যদি বিজয়ী নাও হতে পারি ইনশাল্লাহ আমাদের দল এইবার সরকার গঠন করবে এবং আমরা আপনাদের পাশে থাকবো, কাছে থাকবো। আপনাদের উন্নয়নের জন্য, আপনাদের এলাকার শান্তির জন্য, আপনাদের সন্তানদের চাকরির জন্য, পড়াশোনার জন্য আমি আমার সাধ্যের সর্বোচ্চটুকু দিয়ে, আমি আমার সাধ্যের সর্বোচ্চটুকু দিয়ে আমি ইনশাল্লাহ চেষ্টা করব। আমি একজন আজন্ম সংগ্রামী মানুষ, আমার সংগ্রাম এখনো শেষ হয় নাই। যতক্ষণ পর্যন্ত এই ফরিদপুর চার আসনকে বাংলাদেশের একটি মডেল এলাকা হিসেবে তৈরি করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমার সংগ্রাম চলছে এবং চলবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। মানিক চুকদার, আমি সামনে দেখছি ওনার একটা পা নাই। হ্যাঁ, আমাকে সেলিম ভাই আমাকে বলেছে যে ওনার পায়ের ব্যাপারে আমি এখান থেকে কমিটমেন্ট করলাম, আমরা এখনো মন্ত্রীও হইনি, এমপিও হই নাই, তারপরেও আমি বলছি ওনার পায়ের জন্য একটা পা লাগাই দিব আমরা। ওনার পায়ের জন্য যা যা খরচ লাগে, যা লাগে, এটা আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি আশা করি আগামী কয়েকদিনের মধ্যে এটা আমরা করে দেবো ইনশাআল্লাহ, এটা কমিটমেন্ট করে দিলাম। সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, একটু আসেন, আসেন, এদিকে আসেন। আপনার পা আমরা লাগাই দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, যা যা খরচ হবে যাতে আপনি হাঁটতে পারেন, হ্যাঁ, নিজে যাতে পা ব্যবহার করে ঘুরে দাও, ঘুরে দাও। এটা কিভাবে হচ্ছে? আমি
এই সরেন সরেন বাইরে।